আশা করি ভিউয়ার্স সকলে ভালো আছেন। তো শুরু করছি। আগের ভিডিওতে লাস্টের দিকে যে অঙ্কটি আমি না বুঝিয়ে এমনি দিয়েছিলাম, আসলে ওই অঙ্কটা ওইভাবে দিতে চেয়েছিলাম না, হঠাৎ করেই ভিডিওতে ওই অঙ্কটির ছবি দেওয়া হয়েছিল। তো এবার সেই অঙ্কটি নিয়ে আলোচনা করছি যেটা দিয়েছিলাম। তো এখানে যে অঙ্কটি আছে, একটি চৌবাচ্চা একটি নল দ্বারা 10 ঘন্টায় পূর্ণ হয়, তাতে একটি ছিদ্র থাকায় পূর্ণ হতে 15 ঘন্টা লাগে। ছিদ্র দ্বারা চৌবাচ্চাটি খালি হতে কত সময় লাগবে? তো এখানে কত ঘন্টা লাগে, এখানে কিন্তু অতিরিক্ত যে ঘন্টা লাগছে সেটা বলছে না, তার জন্য আমরা সিম্পলভাবে এখানে সমাধান লিখে লিখব 10 ঘন্টায় পূর্ণ হয় এক অংশ, 1 ঘন্টায় পূর্ণ হয় একের 10 অংশ, আবার 15 ঘন্টায় পূর্ণ হয় এক অংশ, 1 ঘন্টায় পূর্ণ হয় একের 15 অংশ। ছিদ্র দিয়ে 1 ঘন্টায় খালি হয়, এখানে পূর্ণ হয়, তো খালি হয় যখন আমরা লিখব তখন একের 10 অংশ, একের 10 অংশ হচ্ছে বড়, এর থেকে আমরা একের 15 অংশ বাদ দিলে আমাদের ছিদ্র দিয়ে 1 ঘন্টায় খালি হয় কতটুকু সেটা বের হবে। তো এখানে 30 লসাগু নিব, উপরে 3 থাকবে, বিয়োগ 2 সমান সমান এখানে একের 30 অংশ। তো একের 30 অংশ খালি হয় 1 ঘন্টায়, আর এক অংশ খালি হয় অর্থাৎ সম্পূর্ণ চৌবাচ্চাটি খালি হয়, তাহলে 1 গুণ 30 বেশি হবে, সেহেতু এখানে 30 ঘন্টায়। তো নির্ণয় উত্তর আমরা লিখব 30 ঘন্টায়। এই সেই তিনটে অঙ্কর শেষের যে অঙ্কটা, তো এর সাথে আমি আরেকটি অঙ্ক এখন ছোট্ট একটা অঙ্ক অ্যাড করে দিচ্ছি, সেটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অঙ্কটি হচ্ছে 30 ঘনফুট পানি ধারণক্ষম একটি চৌবাচ্চার নল দিয়ে 15 মিনিটের চৌবাচ্চাটি খালি হতে পারে। সম্পূর্ণ ভরা চৌবাচ্চাটি উক্ত নল প্রথম 7 মিনিট খোলা রেখে বন্ধ করলে কত ঘনফুট পানি অবশিষ্ট থাকবে? তো এখানে বলেছে যে 15 মিনিটে চৌবাচ্চাটি খালি হতে পারে, তো 30 ঘনফুট ধরে এই চৌবাচ্চায় পানি, তো 15 মিনিটে চৌবাচ্চাটি খালি হতে পারে। তো আমরা এখানে লিখব যে সমাধানে 15 মিনিটে খালি হয় 30 ঘনফুট, যেহেতু সম্পূর্ণ খালি হয়ে যাচ্ছে 15 মিনিটে, তাহলে কি 30 ঘনফুট পানি খালি হয়ে যাচ্ছে, যেহেতু সম্পূর্ণ চৌবাচ্চায় 30 ঘনফুট পানি ধরে। তো এখানে এজন্য লিখলাম যে 15 মিনিটে খালি হয় 30 ঘনফুট, তাহলে 1 মিনিটে কম হবে 30/15 ঘনফুট, এবং 7 মিনিটে খালি হয়, এখানে বলছে যে সম্পূর্ণ ভরা চৌবাচ্চাটি উক্ত নল প্রথম 7 মিনিট খোলা রেখে, প্রথম যখন আমরা খোলা রাখছি সেটুকুর হিসেব করব, খোলা রেখে বন্ধ করলে তখন কিন্তু আর হিসাব করতে পারবো না। তো এখানে যে পর্যন্ত খোলা হয়নি সে পর্যন্ত হিসাব 7 মিনিট। তো 7 মিনিটে খালি হয় এখানে 30 গুণ 7, উপরে 7 চলে যাবে, নিচে 15, এখানে এই অংশটুকু কাটা, সমান সমান 210 বাই 15। তো এখানে কাটাকাটি করলে আসবে 14 ঘনফুট। তো 14 ঘনফুট আমরা পেয়ে যাচ্ছি, 7 মিনিটে খালি হচ্ছে। তো অবশিষ্ট পানি থাকবে তাহলে আমাদের কতটুকু, 30 ঘনফুট যেহেতু পানি ধরে, তার থেকে 14 ঘনফুট বাদ দিলে 16 ঘনফুট। তো এখানে 7 মিনিট খোলা রেখে বন্ধ করলে কত ঘনফুট পানি অবশিষ্ট থাকবে? তাহলে অবশিষ্ট পানি থাকবে এই 16 ঘনফুট। সুতরাং আমরা লিখব এখানে নির্ণয় উত্তর 16 ঘনফুট। তো ভিউয়ার্স, এই হচ্ছে অঙ্কটির উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।